Hi friends, welcome back to my channel Sushama Dhara কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা নিরামিষ রান্না নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে চাল কুমড়ো মুগ ডাল দিয়ে যে নিরামিষ রেসিপিটা করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো কিভাবে করছি দেখো। তো এখানে কড়া বসিয়ে নিয়েছি আমি, এখানে এক কাপ মতো মুগের ডাল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এটাকে একটু হালকা করে নেড়ে চেড়ে নেব প্রথমে। খুব ভালো একটা রেসিপি, চাল কুমড়ো মানুষের সবার বাড়িতেই প্রায় থাকে। ঠিক এইভাবে যদি রান্নাটা করো দারুণ একটা নিরামিষ রেসিপি হয়ে যাবে, বিশেষ করে নিরামিষের দিনকে তোমরা করে দেখতেই পারো। তো ডালটা হালকা, একদম হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, ভেজে নিলাম। এইবার যে কড়ার কড়াটার মধ্যে আমি এবার রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম অল্প করে। এর মধ্যে জিরে দিলাম আর তেজপাতা দিলাম, ফোড়ন। এবার ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেবো একটু। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে। চাল কুমড়োটা দেখো ঠিক এইভাবে আমি কেটে ধুয়ে রেখেছি, একদম সরু সরু করে আলু ভাজার মতন করে কেটে নিয়েছি। এবার চাল কুমড়োটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। চাল কুমড়োটা একটু ভাজা করে নেবো আমি। সেরকম কোনো মশলা না, কিচ্ছু না, একদম নর্মাল একটা রেসিপি। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছি। দেখো চাল কুমড়োটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প পরিমাণে লঙ্কা দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, জিরেও দিয়েছি অল্প করে এক চামচ মতো, আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেবো, একটু ভেজে নেবো মশলাটা দিয়ে। আর ওখানে কিন্তু মুগ ডালটা আমি ধুয়ে রেখে দিয়েছি, এই যে জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি, ভালো করে ভেজে নিয়ে এবার এটা আমি চাল কুমড়োর মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। এটা কিন্তু বেশি জল দেবো না, একদম অল্প জলে জাস্ট ভাপিয়ে ভাপিয়ে রান্নাটা হবে। আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে রান্নাটা। গরম গরম ভাতের সাথে দারুণ একটা রেসিপি, তোমরা করে দেখতেই পারো। তো এটা ভালো করে ডালটা দিয়ে চাল কুমড়ো মশলা টশলা দিয়ে একদম কষিয়ে নিলাম ভালো করে। এবার অল্প পরিমাণে জল দিলাম। এই যে অল্প জলটা দিয়েছি, এখানে কিন্তু আমি জাস্ট একটা কিছু চাপা দিয়ে আমি ভাপিয়ে ভাপিয়ে রান্নাটা করব, ঠিক আছে? খুব বেশি জল আমি দেব না, ডালটা গলে যাবে আর চাল কুমড়োটাও তাতে গলে যাবে। তো দেখো ভাপিয়ে ভাপিয়ে আমি অনেকটা করে নিয়েছি। এইবার অল্প জল আছে, এর মধ্যে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো গরম মশলা, এক চামচ মতো গরম মশলা দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ঝোলটা একটু এ করে নামিয়ে নেবো।
তো দেখো একদম ড্রাই হয়েই গেছে, ঝোলটা টেনে নিয়েছে, আর চাল কুমড়োও গলে গেছে, ডালটাও হয়ে গেছে। তো দেখো এই যে এই রেসিপিটা তোমরা বাড়িতে করে দেখতে পারো, নিরামিষের দিনকে দারুণ খেতে লাগে। তো আমার চাল কুমড়ো রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, তাতে আমার ভালো লাগবে।